Hello friend, আমি চিরঞ্জিত, মিনিমাম আমাকে সবাই চেনো অল্প। আজ একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এলাম। সবাই কথাগুলো একটু মন দিয়ে শুনবে। সমস্ত ইউটিউবারদের কথাটা বলছি, আমিও একটা ইউটিউবার। আর যারা নতুন ইউটিউব করছো বা অনেক সবাই বড় বড় ইউটিউবার আছো, তারাও একটু কথাটা ভালো করে মন দিয়ে শুনবে। জানো এবছর সরস্বতী পুজো আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দুটোই একসাথে চালু হয়ে গেছে। এই জন্যে এবছর মানে দেখেছো আমার চ্যানেলে দুটো ভিডিও ছেড়েছিলাম। এবছর সরস্বতী পুজোর মাইক বাজবে কি বাজবে না এই নিয়ে দুটো ভিডিও আমি পোস্ট করেছিলাম। এবছর কিছু কিছু জায়গায় পজিশন হচ্ছে লুকিয়ে চুকিয়ে বলতে গেলে। এটা আমি ইউটিউবারদের বলবো, যেখানে মাইক বাজছে সরস্বতী পুজোতে আপনারা ভিডিও করতে যাবেন, ভিডিও করবেন, কিন্তু মানে সরস্বতী পুজোটা শেষ হয়ে গেলে ভিডিওটা আপনারা পোস্ট করবেন, বা মালটা যদি বাড়ি পৌঁছে যায়, সেটের মানে যার যার সেট তার বাড়ি যদি পৌঁছে যায় তখন ভিডিওটা ছাড়বে। তাহলে একটা মাইক মালিকের খুব সুবিধা হয়, কারণ কোনো প্রবলেম যেন না হয়, এইটুকুই চাইবো। আমরা একটা মাইক মালিকের উপরে ভরসা করে চলছি আমাদের ইউটিউবটা। মাইক মালিক না থাকলে আমরাও থাকবো না, সত্যি কথা। আমাদের দরকার আমরা যেন মাইক মালিককে সাপোর্ট করতে পারি, এইটুকুটাই বন্ধুরা। সমস্ত ইউটিউবার থেকেই বলছি, ছোট বড় যাই হও সবাইকেই বলছি, যেখানেই পজিশন চলছে, কোনো জায়গার নাম করছি না। আজকে আমি নিজে ভিডিও করতে যাব, কিন্তু ভিডিওটা আমি পোস্ট করব না, কারণ আজকে যে ভিডিওটা আমি করতে গেছি, মনে করো আজ আমি বৈকালবেলা কিছুক্ষণের মধ্যে ভিডিও বানাতে যাব, ভিডিওটা করলাম আজকে, করে মনে করো আজকে ভিডিওটা হয়ে গেল কমপ্লিট। মনে করো কারো কারো মাল রাত্রে বাড়ি পৌঁছে গেল, মাল পজিশন শেষ, মাল বাড়ি পৌঁছে গেল, বা রাত্রিরের দিকে পোস্ট করবে, যেমন যখন পজিশনটা শেষ হয়ে যাবে সমস্ত মাল গুছিয়ে ফেলবে তখন। কারণ এইসব মানে অনেক অনেক প্রশাসনও দেখে এরকম সব ভিডিও, মনে করো পুলিশ তো ভিডিও এসব দেখে না, মনে করো কোনো থানার আন্ডারে কোনো সিভিক কাজ করে তারাও তো ভিডিও দেখতে পারে। ওই জন্যই বলছি সবাইকে রিকোয়েস্ট, যে যেখানে ভিডিও করো সে কোনো জায়গায় নাম করে বলছি না, এই কটা শুধু সরস্বতী পুজোর দিনগুলো বলছি। এক রাতের কালী পুজো তো হলো দেখতে পেলে শাহপুরে, ওখানে সবাই ভিডিও ছেড়েছো, কোনো প্রবলেম ছিল না, এটা একদিনের ব্যাপার, তার সত্ত্বেও ওখানে পারমিশন ছিল, কোনো প্রবলেম হয়নি। আর সরস্বতী পুজোটা হচ্ছে পুরো উচ্চ মাধ্যমিকের সাথে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা সরস্বতী পুজো পুরো একই দিনে। আজকে না পরীক্ষা অফ আছে উচ্চ মাধ্যমিক, সোমবারে পরীক্ষা, প্রশাসনের প্রচণ্ড চাপ। সবাইকে একটাই রিকোয়েস্ট, আর একবার বলে দিচ্ছি, সবাই ভিডিও বানাও, ভিডিও বানাতে কেউ বারণ করছে না। ওপর থেকে যেটুকু খবর এসেছে, এটা আমার নিজের বক্তব্য নয়, আমার ওপর কারো রাগ করার কোনো দরকার নেই, কারণ এটা আমার নিজের বক্তব্য নয়, এটা ইউনিয়নের বক্তব্য, ইউনিয়ন থেকে খবর এসেছে। এইটুকুটাই যে আমি আমরা আজকে তুলে ধরছি, অনেক সবাই জানো না, লাস্টে বলে আমরা তো জানি না, আমাকে কেন ভিডিওটা ডিলিট করা করাচ্ছ, কেউ যেন এই প্রশ্নটা যেন না তুলতে পারো, সেই জন্য একটু আমি বলে দিচ্ছি। একটু আমার বলতে লেট হয়ে গেছে, কারণ পজিশন হবে না হবে না বলছিল, কিন্তু একটা পজিশন হচ্ছে, ভালো ভালোই বড় পজিশন।
ওই জন্য একটু মানে ভিডিওটা বলে দিচ্ছি, মানে ভিডিও ছাড়বে না, সবাই ভিডিও করে নাও, ভিডিও ছাড়বে একদিন বাদে। আজকে মাল বাজছে, ভিডিওটা যদি খবর পাই রাত্রে সমস্ত মাইক বাড়ি পৌঁছে গেছে, যদি আজকে যদি না পৌঁছায় কালকে যদি বাড়ি পৌঁছায় তাহলে কালকে সকালবেলা ভিডিওটা পোস্ট করবো। কিছু তো ব্যাপার নয়, মনে করো কারো চ্যানেলে ভিডিও না তাহলে সবার চ্যানেলেই ভিডিওটা আনবে, ওইসব নিয়ে কোনো প্রবলেম নেই। আর যেটা বলতে গেলাম, এটা আমার ওপর কেউ রাগ করবে না, কারণ এটা আমার নিজস্ব বক্তব্য নয়, এটা হুগলি ইউনিয়নের বক্তব্য। আমিও ভিডিও করতে যাবো বলেছিলাম, কিন্তু গ্রুপে মেসেজ ঢুকেছিল, সমস্ত ইউটিউবারদের বলা হচ্ছে, এরকম একটা বক্তব্য এসেছিলো, কেউ যেন ভিডিও ছাড়বে না এই কদিন, খুব প্রশাসনের চাপ আছে এই কারণে। ঠিক আছে, সবাই ভিডিও বানাতে যাও, যেখানে পজিশন হচ্ছে সব কিছু ভিডিও বানাও, শুধু ভিডিওটা পোস্ট করবে না, মাল বাড়ি পৌঁছে যাওয়ার পর পোস্ট করবে সরস্বতী পুজো মিটে গেলে। ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা এখানে শেষ করছি। কিছুক্ষণের মধ্যে আমি ভিডিও বানাতে যাব, একটা বড় পজিশন আছে, কোনো জায়গার নাম বলবো না, কোনো জায়গার নাম উল্লেখ করার দরকার নেই, নাম উল্লেখ করছি না। আমিও যাবো কিছুক্ষণের মধ্যে, ভিডিও আজকে তো আসবে না, রাত্রে যদি সমস্ত মাল যদি পৌঁছে যায় তখন ভিডিও পোস্ট করতে পারবো। এটা সমস্ত YOUTUBER বন্ধুদেরই অসুবিধা, কিন্তু মাইক না থাকলে ইউটিউব থাকবে না, এইটু ভেবেচিন্তে থাকবে। কারণ আমরা একটা মাইক বালি মালিকের উপর ভরসা করে আমরা চলছি, আমাদের উপরে মাইক মালিক ভরসা করছে না, কারণ আমরা মাইক মালিকের উপর ভরসা করে চলছি। মাইক মালিকদের সবাই সাপোর্ট করো বন্ধুরা আমার তরফ থেকে, কারণ আর কিছু বলবো না। সবাই ভিডিও কালকে ছাড়বে, আজকে পজিশন যারা করছো কাল পজিশন হলে পরশু ছাড়বে, এইটুকুটাই। ভিডিওটা এখানে শেষ করছি, বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।